রাজেশ্বরী রাণী ভবানী ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই রাজবাড়ির ড্রয়িং রুমে দেখা যায় রাণী ভবানী, শিবানিয়া, ছোটকুমার সত্য, যুবরাজ রামকান্ত এবং অন্য সকলে বসে আছে। বড় ঠাকুমা তখন চৌধুরী জমিদারকে উদ্দেশ্য করে বলে, কাল তোমার জামাইয়ের রাজ্যাভিষেক, অথচ খালি হাতে এসেছ? আগে তো কখনো এমন হয়নি, তোমার লজ্জা করে না? চৌধুরী জমিদার শান্তভাবে উত্তর দেন, আপনি ঠিকই বলেছেন, আবার যখন সামর্থ্য হবে তখনই আমি উপহার নিয়ে আসব, তার আগে নয়। এমন সময় রাণী ভবানী বলে ওঠে, কে বলেছে আমার বাবা কিছু আনেননি? আশীর্বাদের থেকে বড় কিছু হয়? বড় ঠাকুমা বিরক্তি নিয়ে বলে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তখন ভবানী বলে, এখন যুবরাজের সবচেয়ে প্রয়োজন আশীর্বাদ। এই কথায় রাজমাতা বিরক্ত হয়ে বড় ঠাকুমাকে নিয়ে যেতে বলেন, কারণ এসব কথা তার ভালো লাগছে না। যুবরাজ রামকান্ত এবার ভবানীর মা বাবাকে হাত জোর করে বলেন, আপনারা যাবেন না, জামাই আদর করে আমাকে খাইয়েছেন, আমার নিমন্ত্রণ রক্ষা করতে এসেছেন, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? আপনাদের জিনিসের থেকে আপনাদের আশীর্বাদই আমার কাছে সবচেয়ে মূল্যবান। এ কথা শুনে ভবানীর মনে আরও দৃঢ় হয় যে যুবরাজ রামকান্ত আলাদা ধরনের মানুষ, আর এই জন্যেই তার প্রতি টান অনুভব করে। এদিকে প্রসাদের ঘরে ঝড় বইছে। তার মা বলে, রামকান্ত রাজা হওয়া আটকানো কারো পক্ষেই সম্ভব নয়। বাবা ক্ষোভে বলে, ফটিককে মারার মতো সাধারণ কাজও ঠিকমতো করতে পারলে না, আবার রাজা হওয়ার স্বপ্ন দেখছ। ঠিক তখনই রাণী ভবানী প্রসাদের ঘরে আসে, হাতে পাগড়ির কাপড়, যা রাজ্যাভিষেকে যুবরাজকে পরাতে হবে। সে বলে, এই কাপড়ে আমি চাই রাজবলির সব গুরুজনদের হাতের ছাপ থাকুক। প্রসাদ কটাক্ষ করে বলে, বৌরানী আমাদের সাথে ঠাট্টা করতে এসেছেন নাকি? ভবানী পাল্টা হেসে বলে, আমার ঠাট্টাতে তুমি ভেতরে ভেতরে জ্বলছ, সেটা সবাই দেখতে পাচ্ছে। এ সময় নেত্য বলে, রাজবাড়ির সবচেয়ে বড় গুরুজন তো বড় ঠাকুমা, আগে তার হাতের ছাপ নিয়ে এসো। এ কথা শুনে ভবানী চিন্তায় পড়ে যায়। মনে মনে ভাবে, বড় ঠাকুমা এখনও জানে না যে যুবরাজ রামকান্ত রাজা হবেন, তাকে দিয়ে সহজে হাতের ছাপ নেওয়া সম্ভব নয়, কিছু একটা কৌশল করতে হবে। এরপর দেখা যায় ভবানী ফুল্লরার কাছে যায়। সে চায় ফুল্লরা একটু চন্দন বেটে দিক, কিন্তু ফুল্লরা অবজ্ঞা ভরে বলে, আমি কি রাজবাড়ির দাসী? আমি বড় ঠাকুমার নাতনি, বলে সে চলে যায়। শেষমেশ ভবানী নিজেই চন্দন বেটে বড় ঠাকুমার পাখায় মেখে রাখে। ঠাকুমা পাখা নিতে আসতেই হাতে চন্দন লেগে যায়। তখনই ভবানী দ্রুত কাপড়টা এগিয়ে দেয় আর ঠাকুমার হাতে ছাপ পড়ে যায়। নেত্য ও ঈশ্বরী হতবাক হয়ে বলে, ঠাকুমা হাতে ছাপ দিচ্ছেন? তখন ভবানী মুচকি হেসে বলে, হাতের ছাপ তো হয়ে গিয়েছে,